আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব বাবা মা যদি তার সন্তান সন্ততিকে সুন্নত পড়তে বারণ করে তাহলে সন্তান সন্ততির করণীয় কি? দর্শক শ্রোতা, আমরা এখানে বলবো প্রতিটা মুসলিমের ঈমান এরকম হওয়া দরকার যে ইসলামের প্রত্যেকটা জিনিসের প্রতি তার ভালোবাসা থাকবে, প্রতিটা জিনিসের প্রতি তার ভালো অনুভূতি থাকবে, আর আল্লাহর প্রতিটা হুকুমকে তার মানার চেষ্টা থাকবে। এটাই হলো একজন মমিনের সিফাত, একজন মমিনের এটাই হলো সৎ অভ্যাস, আর এটাই সৎ একজন মমিনের সৎ হওয়ার লক্ষণ হয়। দর্শক শ্রোতা, তারপরেও যদি কোনো মা বাবা তার সন্তান সন্ততিকে সুন্নত আদায় করতে মানা করে, তাহলে কি সন্তান সন্ততিকে তার কথা শুনতে হবে, মা বাবার কথা শুনতে হবে? এর উত্তরে আমরা আজকের ভিডিওতে বলবো যে সন্তান সন্ততিকে মা বাবা যদি সুন্নত পালনে বাধা দেয়, তাহলে কিন্তু সেই বাধা সন্তান সন্ততির শোনা যাবে না। কেননা এতে তাদের ইসলামের আরকানের উপরে অবহেলিত বলে মা বাবাকে বোঝা যায়। তবে সুন্নতে মুআক্কাদা আর সুন্নতে গায়র মুআক্কাদা বলেও কিছু জিনিস আছে। তবে সুন্নতে মুআক্কাদার ব্যাপারে বলা হয়েছে, যদি এরকম করতে সুন্নতে মুআক্কাদা পালনে যদি বাধা দেয় তাহলে একথা মা বাবার মানা যাবে না। তবে নফল মুস্তাহাবের ব্যাপারে কখনো কখনো যদি মানা করে, বারণ করে, বাধা দেয়, তাহলে না পড়লেও তাতে কোনো অসুবিধা নেই। সাময়িকভাবে যদি নফল মুস্তাহাবে বা গায়ের মুআক্কাদাতে বারণ করে তাহলে তাদের কথা এখানে মানা যাবে। ফতোয়ায়ে কুবরা খণ্ড নম্বর 5 পৃষ্ঠা নম্বর 381। দর্শক শ্রোতা, অনেক সময়তে ছেলে মেয়েদের, সন্তান সন্ততিদের অসুস্থ বা দুর্বলতার কারণ হয়ে থাকে, যার কারণে কোনো মা বাবা দুর্বলতার দিক লক্ষ্য দিয়ে যদি সুন্নত বা জামাতের নামাজে মসজিদে গিয়ে শরীক হওয়াতে বাধা দেয়, তাহলেও কিন্তু তাদের কথা মানা যাবে না, শোনা যাবে না। শুধুমাত্র মায়ার উপরে নির্ভর করে বাচ্চাদেরকে, সন্তান সন্ততিদেরকে ইসলামের উপরে টিকে থাকা বা টিকে থাকতে বাধা দেওয়া, এটা একজন মা বাবার কখনোই করণীয় নয়। দর্শক শ্রোতা, বুঝতে পারলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।